পুরা সূরা ইউসুফ থেকে কয়েকটা শিক্ষা। 1 নম্বরের শিক্ষা, ইউসুফ নবীকে তার 11 ভাই সেজদা করেছে, বাবা মাও সেজদা করেছেন। এর অর্থ কি যে মানুষকে সেজদা করা যাবে না? ইউসুফ নবীকে তারা যে সেজদা করলেন, এটা কোন সেজদা ছিল? ইসলামে দুইটা সেজদা, পুরা হযরত আদম নবী থেকে নিয়ে দুইটা সেজদা ছিল। একটা হচ্ছে মাথা ঝুঁকানো সেজদা, আর একটা হচ্ছে জমিনে সেজদা দেওয়া সেজদা। তাহলে দুইটা সেজদা। আমরা অনেক সময় মাথা ঝুঁকিয়ে মানুষকে সম্মান করি, এটা একটা সেজদা। আর একটা হচ্ছে নামাজের যে সেজদা, এটা, এই দুইটা। ইসলামের আগে বাকি সব নবীদের শরীয়তে মাথা ঝুঁকানোর সেজদা জায়েজ ছিল, মাথা ঝুঁকানোর সেজদা জায়েজ ছিল। কিন্তু শরীয়তে ইসলামীতে মাথা ঝুঁকানোর সেজদাকেও হারাম করে দেওয়া হয়েছে। এখন কোনো সেজদাই কোনো মানুষকে দেওয়া যাবে না। একেবারে নামাজের সেজদা তো দেওয়া যাবেই না, মাথা ঝুঁকানোর সেজদাও দেওয়া যাবে না। কোনো ব্যক্তি তার কোনো বিশেষ স্থানে মানুষ গিয়ে সেজদা করবে, যদি কেউ মাথা ঝুঁকিয়ে সেজদা করে, সে ইচ্ছাকৃত সেজদা করলে সে কি হবে? কাফের হয়ে যাবে। কারণ এটা কি? হারাম। অনেকে বলে যে যেহেতু নবী ইউসুফকে সেজদা করেছে, তো আমরাও সেজদা করব। না, আপনি সেজদা করতে পারবেন না। ইসলামী শরীয়তে কোনো সেজদাই আর অনুমোদন নাই, অনুমোদিত নহে। 2 নম্বর শিক্ষা, সেজদা তো দূরে থাক, কখনো মানুষের সামনে মাথাকে নিচু না করা, কথার আওয়াজ উঁচু করা, মাথা নিচু না করা ইসলামের শিক্ষা। আপনি কারো সামনে নত হবেন না, কিন্তু মাথা নিচু করবেন না। কথার আওয়াজকে উঁচু করতে পারে, কখনোই মাথা নিচু করা যাবে না। 2 নাম্বার। 3 নম্বরের শিক্ষা, ইয়াকুব নবী যখন ইউসুফ নবীকে হারিয়েছে, তখন তিনি বলেছিলেন, ফাসবরুন জামিল, আমি সবর করতেছি। এই যে তিনি সবর করলেন, এটা কোন সবর? কিতাবের মধ্যে আসছে যে পৃথিবীর মধ্যে যত সবর মানুষ করে, সবচেয়ে উত্তম সবর হচ্ছে সবরে ইয়াকুব, ইয়াকুব নবীর সবর। এটা কেমন সবর? এটা এমন, যেই সবরের কথা মানুষকে বলে না, একমাত্র আল্লাহকে বলে, এমন সবরকে বলা হয় সবরে ইয়াকুব। আর কোরআনের ভাষায় বলা হয় সবরে জামিল, উত্তম সবর।
এটা কি? তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি কোনো বিপদে পড়ে কোনো মানুষের কাছে অভিযোগ অনুযোগ না করে আল্লাহ তাআলার কাছে সবর করে, তাহলে আল্লাহ তাআলা ইয়াকুব নবীকে যেভাবে সাহায্য করেছেন তাকেও সেভাবে সাহায্য করবেন। ইয়াকুব নবী সবর করার কারণে তিনি চোখ হারিয়ে ফেলেছিলেন, চোখে দেখেন না। পরে আল্লাহ তাআলা তার চোখ আবার ফিরিয়ে দিয়েছেন। ইয়াকুব নবী সবর করার কারণে তিনি ইউসুফ নবীকে হারিয়ে ফেলেছিলেন, কিন্তু সবরের মাধ্যমে আল্লাহ তাআলা আবারও ইউসুফ নবীকে তার কাছে ফিরিয়ে দিয়েছেন। অতএব কেউ যদি সবর করে, ভালো সবর, তিনি তার দুঃখ কষ্টের কথা কাউকে না বলেন, তাহলে আল্লাহ তাআলা ইয়াকুব নবীকে যেভাবে সাহায্য করেছেন তাকেও আল্লাহ তাআলা সেভাবে সাহায্য করবেন। যেই মরা লাশের জন্য আপনি কান্নাকাটি করছেন, সবর করছেন না, কান্নার কারণে সেই লাশের ভিতরে রূহ আর ফেরত আসবে না। আসবে কি? আসবে না। তাহলে কান্না করে কোনো ফায়দা হবে না। ধৈর্য ধরুন, আল্লাহ তাআলা এই ধৈর্যের মাধ্যমে আশা করা যায় আপনার পরবর্তী প্রজন্ম, আপনার পরবর্তী জেনারেশন যারা আসবে তারাও আপনার এই ধৈর্যের ফল পাবে। আপনি যখন মারা যাবেন তখন তারাও কান্না করবে না। ফলে কান্না না করার কারণে আল্লাহ তাআলা আপনার আযাব সহজ করে দিবেন, আযাব লাঘব করে দিবেন। তাহলে সূরাত ইউসুফ থেকে আমাদের 2 নম্বরের শিক্ষা হইল সবর, সবরে জামিল, সবর করা। 3 নম্বরের শিক্ষা, ইউসুফ নবী নিজেই বললেন, ইন্নাহু মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির। 3 নম্বরের শিক্ষা হলো তাকওয়া অর্জন করা। তাকওয়া এটা কি? তাকওয়ার সহজ কথা হচ্ছে ইসলাম যা আদেশ করে তা পালন করা, যা নিষেধ করে তা পরিহার করা, এর নাম তাকওয়া। ইসলাম বলে নামাজ পড়া, নামাজ পড়তে, আপনি যদি নামাজ পড়েন, ইসলাম বলে মদ ছেড়ে দিতে, আপনি যদি মদ ছেড়ে দেন, এটার নাম তাকওয়া। এটার নাম তাকওয়া। সহজ ব্যাখ্যা এটা তাকওয়া। ইউসুফ নবী নিজেই বললেন, ইন্নাহু মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির, যদি কেউ তাকওয়া অর্জন করে আল্লাহ তাআলা তাকেও সাহায্য করবেন। এই গেল 3 নম্বরের শিক্ষা। 4 নম্বরের শিক্ষা, ইউসুফ নবী সর্বশেষ একটা দোয়া করেছেন। তিনি বলেছেন, তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন।
হে আল্লাহ, আপনি আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দান করুন। এটা ইউসুফ নবী দোয়া করেছেন। মনে রাখবেন, মুসলিম অবস্থায় মৃত্যু নসিব পৃথিবীর শ্রেষ্ঠ সৌভাগ্যশীল মৃত্যু। কেউ যদি প্রতিদিন দোয়া করে যে আপনি আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দান করুন, তাহলে আল্লাহ তাআলা তার মৌতের সময় কালেমা নসিব করবেন। কারণ কি? পবিত্র কোরআন বারবার বলেছে, "ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন", তোমরা মুসলিম না হয়ে কবরে এসো না, মুসলিম না হয়ে কবরে এসো না। পবিত্র কোরআন বারবার বলতেছে। অতএব কোনো ব্যক্তি যদি মুসলিম হতে পারে, মুসলিম কি জিনিস? ঠিক ইসলাম যে পালন করে তাকে বলে মুসলিম। ইসলাম যে পালন করে তাকে কি বলে? মুসলিম। ঈমান আর মুসলিম এর মধ্যে একটু তফাৎ আছে, একটু পার্থক্য আছে। সেটা কি? ঈমান হচ্ছে অন্তরের বিষয়। আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আপনি আমাদের নবীকে বিশ্বাস করেন, কোরআনকে বিশ্বাস করেন, এটা কি দেখা যায়? এটা কি দেখা যায়? না, এটা হচ্ছে ঈমান। ইসলাম হচ্ছে পালন করার জিনিস, যেমন নামাজ পড়া, নামাজ পড়া পালন করা, হজ পালন করা। তাহলে ঈমান বিশ্বাসের বিষয় আর ইসলাম পালন করার বিষয়। কেউ যদি সারা জীবন মোমিন থাকে কিন্তু এক ওয়াক্ত নামাজই পড়ে নাই, তাহলে সে মুমিন কিন্তু মুসলিম নয়। সে মুমিন কিন্তু মুসলিম নয়। মুমিন হওয়ার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে জাহান্নাম দিবেন। ওই জাহান্নামের শাস্তি ভোগ করার শেষ করার পরে এরপর আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আর যদি কেউ মুমিন এবং মুসলিম হয়, সে বিশ্বাস করে, ঈমানও রাখে, আর নামাজ পড়ে, ইসলাম যেগুলো আদেশ করে সেগুলো পালন করে, তাহলে সে মুমিন এবং মুসলিম দুইটা। ফলে আল্লাহ তাআলা তার মৌতের সময় কালেমা নসিব করবেন, কিয়ামতের ময়দানে তার ঠিকানা জাহান্নাম হবে না, সোজা জান্নাত হবে। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা ইউসুফ নবীর ঘটনা সূরাত ইউসুফ থেকে আলোচনা করছিলাম। আলোচনা শেষে আমরা কয়েকটা শিক্ষা পেলাম। উল্লেখযোগ্য শিক্ষা হচ্ছে যে আমরা সব সময় বিপদ আপদে সবর করব, কখনোই আমরা ধৈর্যহারা হব না। 2 নম্বরের শিক্ষা হচ্ছে যে আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব, তিনি যেন আমাদেরকে মুসলিম অবস্থায় মৃত্যু দান করেন। আর আমরা সব সময় চেষ্টা করব ইসলামের যেগুলি পালনীয়, এগুলি পালন করা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, এগুলি পালন করার আমরা চেষ্টা করব। ফলে এগুলি পালন করলে আমরা পরিপূর্ণ মুসলিম হব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মউতের সময় কালেমা নসিব করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কয়েকটা শিক্ষার উপর আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।